ঢাকাগামী যাত্রীবাহী ট্রেনের সঙ্গে মালবাহী ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় লাইনচ্যুত হয়েছে দুই ট্রেনের আটটি বগি। এতে আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। ঘটনাস্থলে এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায় ফায়ার সার্ভিসের সদস্যরা।
ট্রেনটা কাইতে যদি খেলাম সরে।
ট্রেনের মুখোমুখি সংঘর্ষের ঘটনার কারণ জানিয়েছেন গাজীপুর জেলা প্রশাসক আবুল ফাতেহ মোহাম্মদ শফিকুল ইসলাম। তিনি দুর্ঘটনাস্থল পরিদর্শন করে জানান, মূলত ভুল সিগন্যালের কারণে এই দুর্ঘটনা ঘটেছে। যাত্রীশূন্য ট্রেনটি ঢাকা ফিরছিল, অন্যদিকে যাত্রীবাহী ট্রেনটি যাচ্ছিল রংপুরে। এই সময় যাত্রীবাহী ট্রেনটি তেলবাহী ট্রেনের লাইনে ঢুকে পড়লে সংঘর্ষের ঘটনা ঘটে।
তদন্ত আমরা কমিটি গঠন করেছি, তারা দুই কার্য দিবসে আমাদের কাছে প্রতিবেদন দেবে। তখন আমরা আসলে অ্যাকুরেটলি জানতে পারবো যে কি কারণে দুর্ঘটনা।
হতাহতের কোন ঘটনা আছে কিনা?
না, হতাহতের আমরা জানি জেনেছি যে শুধুমাত্র চালক এবং তার সহকারী মিলে চারজন আহত এবং চারজনকে আমরা শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করিয়ে রেখেছি, তাদের অবস্থা ভালো আছে।
ইয়ে দিয়ে ঘেরাও করে রেখেছে ওই জায়গাটিতে।
গাজীপুর ফায়ার সার্ভিসের উপপরিচালক আবদুল্লাহ আল আরিফিন জানান, টাঙ্গাইল থেকে ছেড়ে আসা টাঙ্গাইল কম্পিউটার ট্রেনটি বেলা এগারোটায় জয়দেবপুর স্টেশনে যাত্রাবিরতি শেষে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনটি স্টেশন থেকে ছেড়ে আউটার সিগন্যালে পৌঁছার পর লাইন ক্রসিং করার সময় ছোট দেওড়া এলাকায় বিপরীত দিক থেকে আসা একটি তেলবাহী ট্রেনের সঙ্গে মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে দুই ট্রেনের আটটি বগি লাইনচ্যুত হয়।
এ ভাই একটু আনুমানিক পঞ্চাশ মিনিটের দিকে আমরা তখন ওখানে দাঁড়ানো ছিলাম, তো বিকট শব্দ পাওয়ার পর আমরা এখানে দৌড়ে আসছিলাম আর কি। আসে দেখি যে দুটো ট্রেন মুখোমুখি এখানে লাগছে। তো আমরা উপরে উঠলাম, উঠে উঠে যে ট্রেনের যে চালক আছে দেখলাম যে ওনারা রক্তাক্ত অবস্থা পড়ে আছে। পরে ওনাদেরকে আমরা ওখান থেকে নামাইয়া আমরা হাসপাতালে পাঠাইছি। তারপরে এই অবস্থা এখন চলতেছে, এখন লোকজন আসতেছে, দেখা যাক কি হয়। আমরা এই অবস্থার মধ্যে আছি বর্তমানে।
কোনটা দুটো ট্রেন কোনটা কোন দিক থেকে আসছে?
মাল গাড়িটা আসছে ঢাকা দিক থেকে, আর জয়দেবপুর দিক থেকে আসছে একটা আন্তনগর ট্রেন, ওই রাজশাহী ট্রেন বা টাঙ্গাইল থেকে জানি না কোন ট্রেন। এটাতে কোনো ই ছিল না, খালি ট্রেন, কোনো যাত্রী নাই, প্যাসেঞ্জার নাই। তো হতাহত কেউ হয় নাই, যেহেতু ওই ট্রেনটা খালি ছিল আর এটা মালগাড়ি, যাত্রী ছিল না কোনোটার মধ্যেই, শুধু যারা চালক তারা আহত হয়েছে।
দুর্ঘটনার পর কয়েক ঘন্টা অচল হয়ে পড়ে ট্রেন চলাচল। পরে ট্রেন দুটি সরিয়ে নিলে স্বাভাবিক হয় ট্রেন চলাচল।